খারাপ মরশুম ছিল, প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির মধ্যেও আমরা খেলা সম্পন্ন করেছি। আমি এই কয়দিন আবহাওয়া দপ্তর আবহাওয়া দপ্তরের থেকে পাওয়া যেটা খবর সেই অনুসারে এই কয়দিন প্রচণ্ড বৃষ্টি হবে। তাই আমি অনুরোধ রাখব যে আগামীকালকের থেকে আমরা কিক অফ কিন্তু সাড়ে তিনটায় করব, তিনটা ত্রিশ, থ্রি থার্টি, থ্রি থার্টিতে আমরা কিক অফ করার চেষ্টা করব। যে টিম আগামীকালকের খেলায় বা পরশুর খেলায় সেকেন্ড রাউন্ডের এই খেলাগুলিতে অংশগ্রহণ করবেন, ওনারা যেন আমরা দুইটা ত্রিশ আমাদের রিপোর্টিং দেওয়াই আছে অলরেডি, আর কিক অফ আমরা থ্রি থার্টিতে আমরা করব। আগামীকালকে জামালপুর এফসি আর ভাগার খেলা আছে।
প্লেয়ার কিছু জারিবন থেকে আইছে, কিছু জিরিবাম, আর তিনজন আছে ইম্ফল থেকে। লোকালের না, মণিপুরের কিছু মিক্স।
ফুটবল খেলা, ফুটবল খেলার আর এক নাম ভালোবাসা। কারণ আমরা গ্রামাঞ্চল যেখানেও ফুটবল খেলা হয় এখানে হাজার হাজার দর্শক, প্রত্যেকটা মাঠও দর্শকের ভিড় থাকে। আমরা চান্দিঘাট, লাইলাপুর, বিশেষ করে দোলাই প্রত্যেক খেলার মানে দর্শকের খুব বেশি ভিড় থাকে। আর আজকে যে দুই দল, একটা হলো কি মণিপুরী ওয়েলফেয়ার সোসাইটি এবং কর্কট, দুই টিমের মধ্যে খুব ভালো খেলা দেখি আমরা। মণিপুরি প্লেয়ার তারা খুব ভালো খেলে, কিন্তু দুর্ভাগ্যবশত দুইটা গোল তারা কনসিড করছে। আর কর্কট যদিও খারাপ খেলার না, কিন্তু আজকের বৃষ্টির কারণে তারা একটু অ্যাডভান্টেজ, কারণ তারা
এই মাতৃভূমি কাপও আমরা গত বছর এন্টার করিয়া দ্বিতীয় রাউন্ড গিয়ে হারিয়েছি। এই বছরও আমরা আজকে ফার্স্ট খেলা জিতিয়া, দ্বিতীয় খেলা জিতিয়া আজকে আমরা কোয়ার্টার ফাইনালও আমাইছি। আর কোয়ার্টার ফাইনালও আমরা আরো ভালো টিম আনার লাগে চেষ্টা করবো, যেহেতু আমরা গাঁর মানুষ, ফুটবল খেলা খুব ভালো পাই, যার কারণে এই যতটা খেলা হয়েছে একটা খেলা এখন পর্যন্ত আমরা মিস করছি না, আইয়া দেখি আইয়া আর আরো ভালো খেলার চেষ্টা করবো, টিম আরো ভালো নামানির লাগিয়া। আগামীতে আমরা লংতলাইর লগে আমরা যোগাযোগ চলে, লংলে লংতলাই এই টিমের লগে আমরা এখন কন্ট্যাক্ট চলে, আমরা আনার চেষ্টা করবো এই টিমটা লংলে থেকে।